তো হ্যালো বন্ধুরা, আমি মনি, আপনাদের সবাইকে জানাই গুড মর্নিং। বন্ধুরা কেমন আছেন? আমি আশা করব আপনারা সবাই খুব ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা সকাল সকাল সব পরিবারে মিলে বেরিয়ে পড়েছি। কোথায় বলুন তো? হ্যাঁ, আজকে যেহেতু রবিবার, যাচ্ছি আমরা চার্চে। তো বন্ধুরা সবাইকে জানাই হ্যাপি সানডে। আজকের দিনটা আপনাদের প্রত্যেকের ভালো কাটুক, আমি এই প্রার্থনাই করব। আর আপনারাও সেই প্রার্থনা করবেন যেন আমারও আজকের দিনটা খুব ভালো যায়। তা যাই হোক বন্ধুরা, রাস্তাঘাট একদম ফাঁকা, যেহেতু কাজে রবিবার, রবিবার একটু ফাঁকা থাকে এই রাস্তাটা। তো আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। তাই সারাদিন আপনারা আমার সঙ্গে থাকবেন, আমি যেটুকু পারবো আপনাদের সঙ্গে ছোট ছোট করে শেয়ার করব। আর এক সপ্তাহ পরে চার্চে যাচ্ছি, যেহেতু আপনাদের <clears throat> দাদার শরীরটা ভালো ছিল না, সে তো আপনারা জানেন। তো যাই হোক, আজকে অনেকটাই ভালো আছে, তাই আজকে আমরা তিনজনে মিলে এই আপনাদের দাদা গাড়ি চালিয়ে নিজেই যাচ্ছে। তা বন্ধুরা চার্চে পৌঁছাই, আর চার্চে একটা দুর্ঘটনা ঘটে গেছে, আমাদের চার্চে চুরি হয়ে গেছে। তা কি বেশি কিছু পাইনি, তবে হ্যাঁ সাতটা আলমারি ছিল সব ভেঙেছে, আর কিছু কিছু পয়সাও ছিল সেগুলো নিয়েছে। তা প্রার্থনা করি সেগুলো যেন সব ঠিকঠাক হয়ে যায়। তো বন্ধুরা এই যে অবশেষে আমরা চার্চে পৌঁছে গেছি, আর ঝিরঝির করে বৃষ্টিও এসছে, ওই জন্য কাজটা এমন ঘোলা দেখাচ্ছে। এই যে চার্চ হচ্ছে, আর আজকে চার্চে তেমন একটা বেশি লোক হয়নি। আর আমাদের কি বলবো, ভিডিওতে বলতেও লজ্জা করছে, তাও বলছি, আমাদের সিএনআই চার্চগুলো এরকম বেশি ভিড় ভাট্টা হয় না, মানুষের মনে হলে আসে, নাহলে মানুষের মনে না হলে চার্চে আসে না, কোনো অনুষ্ঠান হলে জায়গা ধরে না। তাই যাই হোক বন্ধুরা, তারপরে চার্চের পরে আমরা চলে গিয়েছিলাম টিফিন করতে। আর যেখানে আমরা টিফিন করি সেখানে দেখুন বিভিন্ন দেশের সব পয়সা বা টাকা সব লাগিয়ে রেখেছে। তো ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এগুলো অনেক পুরানো সব জিনিসপত্র, সেগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছে বা রেখেছে। তা যাই হোক, আমরা টিফিন অর্ডার করেছিলাম, তা আসতে একটু দেরি হচ্ছিল, তা ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আমি একাই বসেছিলাম, আর মেয়ে আর ওর বাবা অর্ডার করছিল ওখানে। তা যাই হোক, এই যে অবশেষে টিফিন চলে এলো। এটা একটু অন্য ধরনের একটা খাবার, উতম্মা বলে এটাকে, সুজি দিয়ে তৈরি করে। প্রথমবার এটা আমরা ট্রাই করলাম, তা বেশ ভালো ছিল। আর মেয়ে নিয়েছিল স্যান্ডউইচ, ও অন্য কিছু খেলো না আজকে। আর আমার জন্য নেওয়া হয়েছিল, আমারটা একটু লেটেই এসেছিলো, কেন জানি না আমারটা দেরি হয়েছিল আসতে। তাই যাই হোক, আমার জন্য নেওয়া হয়েছিল মশলা ধোসা। সবাই আলাদা আলাদা নিয়েছিল, আমরা সবাই মিলে ভাগযোগ করে আমরা খেয়েছিলাম। তাই যাই হোক বন্ধুরা, এখানে আমরা রবিবার করে বেশিরভাগ এই জায়গাটায় আমরা টিফিনটা করি। আর এখানকার খাবার দাবারগুলো খুব টেস্টফুল হয় এবং খুব সুন্দর। তো বন্ধুরা বাড়ি যাই, বাকি কথা বাড়িতে গিয়ে হবে।
বন্ধুরা এই যে চার্চে গিয়েছিলাম, এইমাত্র ফিরলাম, আর এখন বাজে সাড়ে দশটা। এবার রান্না বান্না জোগাড় করব, রান্না বান্না করব, তারপরে আবার মেয়েকে যাব ছাড়তে সাড়ে বারোটা ড্যান্স ক্লাসে। আর ও শ্যুট আছে, কখন আজের ছুটি হবে ঠিক নেই, হয় দুটোতে, কিন্তু আড়াইটার সময় হবে কি তাও সন্দেহ আছে।
শুট আরো লেট হবে।
তা যাই হোক, কালকের ওই যে ইলিশ মাছ কিনেছিলাম, ইলিশ মাছ আছে, ওটা করবো। আর দেখি সবজি টবজি কিছু একটা বানাবো। আর মেয়ের জন্য অন্য কিছু পাই কি দেখি, কিছু অন্য মাছ। ও তো ইলিশ মাছ খায়, কিন্তু ইলিশ মাছের পাতুরি বানালে তারপরে খায়। তা কলা পাতা আর কোথায় পাবো এখানে?
না, পাতুরি আমারও ভালো লাগে না।
তো যাই হোক বন্ধুরা, ড্রেস ট্রেস চেঞ্জ করি আর বৌদিকে ফোন করি কাজ করতে আসবে, কেন কি আমরা ছিলাম না বলে ও আসেনি। আর চার্চে গিয়ে একটু মনটা খারাপ লাগছিলো। দুদিন আগে আমাদের চার্চে সব চুরি হয়ে গেছে, সব বলবো না, সব ভেঙেছে, সাতটা আলমারি ভেঙেছে, অল্প কিছু পয়সা পেয়েছে, মানে ক্ষতি করে দিয়ে গেছে আর কি।
সব চুরি হয়ে গেছে।
তাও একটু খারাপ লাগছিলো। তা যাই হোক, ওই নিয়ে খুব এ চলছে এখন, দুদিন আগেই হয়েছে ওটা। আর একটা দান বক্স ছিল, ওটা চুরি হয়ে গেছে। ওর মধ্যে দান পেটি, ওতে কত কী ছিল কেউ জানে না।
দান পেটি।
পুরো বছরে ওতে সবাই যারা বাইরে থেকে আসে বা যাদের যেমন সামর্থ্য ওর মধ্যে দান করে, ওটা হয়েছে। আর অন্য আরেকটা চার্চের তাদের পাঁচ হাজার টাকা ছিল, সেটা হয়েছে। আর বিশেষ করে সব আলমারিগুলো ভেঙে দিয়েছে, সাতটা আলমারি ছিল চার্চে। তা যাই হোক, এখন ফের নতুন করে আরও সব কাজটা শুরু হয়েছে। আপনাদের দাদাভাইও কাজ করবে, মানে গ্রিলের কাজ সমস্তটা আমাদেরকেই দেয় চার্চের। তা যাই হোক করবে। আর সিসিটিভি ক্যাম মানে সিসিটিভি ছিল, কিন্তু জানি না কী কারণে হয়তো বন্ধ ছিল, ওই জন্য কোনো ফুটেজ নেই। এখন নতুন করে সব সেগুলো লাগাবে। তা ওই জন্য একটু খারাপ লাগছিলো। মানে যারা করেছে তাদের উদ্দেশ্যটা কোনো কিছু নেওয়ার ছিল না, তাদের উদ্দেশ্যটা ছিল ক্ষতি করার আর কি। আর হয়তো চার্চে চার্চে হয়তো তারা আসতো, তারা সব কিছু জেনে বুঝেই করেছে।
কোথায় কেন টাকা নিতে এসেও টাকা পাইনি।
তা যাই হোক বন্ধুরা, হ্যাঁ সব কিছু চলছে তদন্ত, ধরা পড়ুক তারাও।
ঠিক আছে, আমরা সিআইডি হব না এখন আর।
ঈশ্বরের গৃহে এরম করেছে নিশ্চয়ই ধরা পড়বে। আর ঈশ্বর মানে কি বলবো, ঈশ্বরও চান না যে কি বলবো, আর যে করেছে হয়তো ঈশ্বর তাকেও, তার উপরও হয়তো ঈশ্বর চায় না সে ধরা পড়ুক, সে শাস্তি পাক।
আরে মা, সিআইডি না।
ঈশ্বর তো সবাইকে ক্ষমাই করেন, হয়তো তাকেও ক্ষমা করে দেবে। তা যাই হোক, এরকম কাজ না করাই ভালো। তা বন্ধুরা চলুন কাজকর্ম শুরু করি, আর পরে আবার আসছি।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া করতে অনেকটা লেট হয়ে গেছে। লেট বলো তো তিনটের সময় খেয়েছি, মেয়ের ছুটি হয়েছে আড়াইটার সময়। তারপর খাওয়া দাওয়া করে এই যে আবার আমরা বেরিয়ে পড়েছি। হ্যাঁ, কোথায় যাচ্ছি বলুন তো? আপনাদের দাদা আমাদেরকে একটু ছেড়ে দেবে। আমরা যাচ্ছি একটু বাজার করতে। বাজার বলো তো ডিমান্ডে যাচ্ছি। তো সাংসারিক কিছু জিনিসপত্র নেওয়া আছে, মেয়েরও কিছু জিনিসপত্র নেওয়া আছে। আর কদিন ধরে তো যাবো যাবো করে আপনার দাদার শরীর খারাপ বলে যেতেই পারলাম না। তো আপনাদের দাদা এই সামনেই ওখানে মানে কিছু একটা কাজের জন্য যাচ্ছে, তা বললো তোমাদেরকে তাহলে ছেড়ে দেবো। তা যাই হোক, এই যে বাজারঘাট করছি আর প্রচণ্ড ভিড় ছিল, তার কারণ হলো একটাই, আজকে হলো রবিবার। রবিবার মানে শপিং মল, আপনারা বুঝতেই পারছেন শনি রবিবার বেশি ভিড় থাকে, কেন কি প্রত্যেকটা মানুষের ছুটি থাকে, সবাই চেষ্টা করে ছুটির দিনে এই কাজগুলো করার জন্য। আর আমিও সেই চেষ্টাই করেছি, কেন কি সারা সপ্তাহে আমার কোনো টাইম নেই। শনিবারও স্কুল, টিউশন, ড্যান্স ক্লাস। তা যাই হোক, আজ রবিবার টাইম পেলাম বিকালে, ভাবলাম না আগে এই কাজটা সেরে আসি। তা মোটামুটি বাজারঘাট হয়েই গেছে।
আর অনেক বাজারঘাট করে নিয়েছি, যেহেতু বর্ষাকাল বারবার আসাও সম্ভব হবে না, তার জন্য একটু বেশি করেই বাজারঘাট তুলে নিয়েছি। তার কারণ আমাদের বাড়ি থেকে এটা একটু দূরে, দূরে বলবো না, গাড়ি করে আসাই যায়, অটো আসে, একশো টাকা করে ভাড়া নেয়। তবে বৃষ্টির মধ্যে আসতে সত্যিই ভালো লাগে না। তো যাই হোক, এই যে মোটামুটি বাজারঘাট হয়ে গেছে, পুরো ট্রলি ভর্তি। আর মেয়ে গেছিলো যে পপকর্ন কিনতে, তা আপনাদের দাদাকে আবার ফোন করলাম, ওই যে আপনাদের দাদা আসছে, এখানেই ছিল, তাই সুবিধা হলো, আমার অটো ভাড়াটা বেঁচে গেল, আমার দুশো টাকা অটো ভাড়া বেঁচে গেল বন্ধুরা। তা যাই হোক, ভালোই হলো, নাহলে অটো করে গেলে অতটা কি বলবো ভালো লাগে না। যেহেতু আপনাদের দাদাই কাছেই ছিল, নাহলে অটো করেই যেতাম। আর আমার একা আসার কথা ছিল, মেয়ে আসবে না বলেছিল, কিন্তু যেহেতু ওর বাবা ছিল ওই জন্য ও বলছে তাহলে আমিও যাব। তো যাই হোক, বাজারঘাটগুলো এক এক করে গাড়িতে তুলি, আর তারপর বাড়িতে যাই। বাড়িতে গিয়েও মানে এসব গুছাতে এ করতে হয়তো সন্ধে হয়ে যাবে। আজ সারাদিন একটু রেস্ট পেলাম না, রবিবার মানে ভেবেছিলাম একটু আনন্দ করে কাটাবো, একটু রেস্ট নেবো, ঘুমাবো। তা যাই হোক, কিছু করার নেই, সংসার তো, সংসার সামলাতে গেলে করতে হবে।
বন্ধুরা এই যে ঘরে চলে এলাম, আপনাদের দাদা এসে আমাদেরকে ছেড়ে আবার চলে গেছে। আর গাড়িটা পেয়েছিলাম না, ভালো হয়েছে।
মা গো ভগবান, আমার ঘরে গিটারের ওখানে টিকটিকি।
কি
ছি,
টিকটিকে এত জ্বালাচ্ছে, কি যে করি। ঠিক আছে আমি দেখছি। আর বন্ধুরা আজকে দুটো পার্সেল এসছে, তার মধ্যে একটা মেয়ের একটা ড্রেস, সেটা পরে দেখাবো।
আমি ওই ঘরে যাবো না। ওই ড্রেসটা রিটার্ন করেছি, টপ ছিল চেন কাটা।
আর আমার একটা জিনিস এসছে, সেটা কি একটু দেখাই।
এটা একটা ভিডিও মেকিং কিট। আমি জানি না কখন অর্ডার দিয়েছিল, আমাকে বলেও না।
আমি একা একাই অর্ডার দিয়েছি।
আমি তো সব বলে বলে অর্ডার দিই, আমি এটা অর্ডার দিচ্ছি, আমার কিচ্ছু বলে না।
এ দেখেন বন্ধুরা, একদম মানে
ইনস্ট্রাকশনস এখানে দেওয়া নেই, এটা নাই।
মানে এটার সঙ্গে মাইক্রোফোন আছে, লাইট আছে, ক্যামেরা সব কিছু আর কি। বারবার মানে গিয়ে ক্লিক করতে হবে না, অটোমেটিক মানে হাতের সাহায্যে সব কিছু হবে আর কি। এই মোবাইলে কেমন গিয়ে ক্লিক করো, তারপরে দাঁড়া এক মিনিট।
ये खुलता कैसे है, इसको कैसे खोलने का?
তা বন্ধুরা পরে আসছি, আগে দেখি ব্যাপারটা কি হচ্ছে। তো বন্ধুরা এই যে আমার নতুন সেলফি স্টিক বা ভিডিও ট্রাইপড পুরো ফিটিং হয়ে গেছে।
ট্রাইপড।
তা দেখছি ঠিকঠাক মতন সাউন্ড আসছে কি দেখি, এতে মাইক্রোফোনও আছে, সবই আছে।
তুমি বেড ধরতে পারছো না।
তা জানি না, যদি ভালো হয় তাহলে রাখবো, আর যদি দেখি যে সাউন্ড বাগেরা কিছু ঠিকঠাক হচ্ছে না তাহলে আবার ফেরত দিয়ে দেবো। তা যাই হোক দেখি একটু ট্রাই করলাম আর কি। আর জিনিসটা খুব সুন্দর এসছে, একটা লাইট আছে, মাইক্রোফোন আছে, মানে পুরো সেট আর কি। তো দেখা যাক ঠিকঠাক এসছে কি আওয়াজটা। আওয়াজটা মনে হচ্ছে খুব একটা ঠিকঠাক আসছে না, ওই জন্য আবার ট্রাই করলাম। আওয়াজটা একটু জোরে আসা নিয়ে বিষয়। ওই যে আমাদের পুচকু, পুচকু টুকি, ও পুচকু, আমাদের পুচকু এসে গেছে বন্ধুরা।
পুচকু এই দেখো, এই দেখো। তা বন্ধুরা এই যে বাজারঘাট সব বের করছি, সবে দুটো ব্যাগ বের হয়েছে, একদম মানে এলোবিল্লি অবস্থা।
আমার এটা আমার,
এবার এক এক করে সব গুছাবো। আর ওই বস্তার মধ্যে কি আছে বলুন তো?
আমাদের জিনিসটা দেখাও না। এটা আমাদের
এই যে পুচকুর একটা,
বস্তায় আছে গুপ্তধন।
হুম, আর এই বস্তার মধ্যে আছে এগুলো পুরো সংসারের জিনিস, মানে ডাল, গম, চিনি, বিভিন্ন রকমের মানে কি বলবো গ্রসারি আইটেম যেগুলো সব আছে, ওগুলো বের করবো। তার আগে এগুলো ফ্রিজের জিনিসগুলো ফ্রিজে ঢুকিয়ে দিই। এই যে কী গিফট পেয়েছি দেখ, কই দেখ কী গিফট পেয়েছিস?
নেড়ু তোর খেলনাটা আমাকে দিয়ে দে, আমার একটা খেলনা তোর কাছে আছে। পারবি? নেড়ু খেলনাটা আমাকে দিয়ে দে, তো আমার একটা তোর কাছে আছে অলরেডি।
আচ্ছা এটা কি পেয়েছে চিন্তা কর, তাকে কিরম তাকে ব্ল্যাকমেল করছে কিরম ভাবে।
আমি একটা পাই ওর কাছে, ওর কাছে একটা আছে। নেড়ু দিয়ে দে, নেড়ু দিয়ে দে।
ওটা কি পেয়েছিস দেখ।
দেখি।
বন্ধুরা এগুলো সব গুছিয়ে নিয়ে নিয়ে পরে আসছি। তো বন্ধুরা রান্নাবান্না সব আছে, খাওয়া দাওয়া করে নেবো। অনেকটা রাত হয়ে গেছে, আর রবিবার আজকের দিনটা খুব ভালোই কাটলো। তা যাই হোক, সারাদিন ব্যস্ততার মধ্যে এক প্রচণ্ড ঘুম পাচ্ছে, চোখে ঘুম চলে এসেছে। তা বন্ধুরা আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর যারা আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে অনুরোধ করবো একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন। সবাইকে জানাই গুড নাইট, শুভরাত্রি। কাল একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। আশা করবো আপনাদের প্রত্যেককে খুব ভালো লাগবে।